ভিক্ষাবৃত্তির আড়ালে বাড়ি বাড়ি দুঃসাহসিক চুরি, পুলিশের জালে ঝাড়খণ্ডের চার মহিলা। সম্প্রতি ভরতপুর থানার একাধিক গ্রামে পরপর চুরির ঘটনা ঘটতে থাকে। ভরতপুর থানার অভিযোগ দায়ের করা হলে পুলিশ তদন্ত শুরু করে। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে সন্দেহজনক চার মহিলাকে পুলিশ চিহ্নিত করে। সোমবার সকালে লোহাদহ ঘাটে ওই চার মহিলাকে ঘোরাফেরা করতে দেখা যায়। খবর পাওয়া মাত্র পুলিশ সেখানে পৌঁছে হাতে নাতে চারজনকে ধরে ফেলে। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় চল্লিশ গ্রাম সোনা ও একশো সাতাশি গ্রাম রূপো। সোমবার ধৃতদের আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
seven four triple seven double nine five one three. সম্প্রতি ভরতপুর থানার একাধিক গ্রামে পরপর চুরির ঘটনা ঘটতে থাকে। কিছুদিন আগে আমলাই এলাকায় শিখাদের বাড়িতে চুরির ঘটনা ঘটে। চুরি যায় সোনার গয়না। ভরতপুর থানায় অভিযোগ দায়ের করা হলে পুলিশ তদন্ত শুরু করে। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে সন্দেহজনক চার মহিলাকে পুলিশ চিহ্নিত করে। সোমবার সকালে লোহাদহ ঘাটে ওই চার মহিলাকে ঘোরাফেরা করতে দেখা যায়। খবর পাওয়া মাত্র পুলিশ সেখানে পৌঁছে হাতে নাতে চার মহিলাকে ধরে ফেলে। তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে উদ্ধার হয় চল্লিশ গ্রাম সোনা ও একশো সাতাশি গ্রাম রূপো ও চারটি মোবাইল ফোন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত চার মহিলা ঝাড়খণ্ডের বাসিন্দা। ধৃতদের নাম চন্দ্রবতী দেবী, তরণী বেদ, চাঁদনী বেদ এবং প্রভা বেদ। ফাঁকা বাড়িতে নজর রেখে গয়না লুট করাই ছিল তাদের উদ্দেশ্য। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে সোমবার ধৃতদের কাঁদি মহকুমা আদালতে তোলা হয়। এই চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে পুলিশ তদন্ত করে দেখছে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।